মসজিদে জোরে জোরে কথা বলবে, কমিটি নিয়ে মসজিদে ভেজাল হবে। জুখরুফুল মাসাজিদ, মসজিদগুলো রং বেরঙের হবে, কত টাইলস কালার হবে, মসজিদ হবে পাকা, মুসল্লি হবে কাঁচা। মসজিদ থাকবে ঠিক, ওই মসজিদে এসি থাকবে, টাইলস থাকবে সুন্দর সুন্দর, মাগার মুসল্লি থাকবে না। জহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম, সমাজের নেতৃত্ব দিবে যেটার দাড়ি নাই, লেবাস নাই, পোশাক নাই, ফাসেকটা দিবে, সমাজের চেয়ারম্যান মেম্বার হবে। ওয়া কানা জাইমাল কওমি আরজালাহুম, যেটা সমাজের নিকৃষ্ট মানুষ, ওইটা হবে সমাজের নেতা। ওয়াউকরিমা রাজুলু মাখাফাতা শাররি, মানুষকে সম্মান করা হবে ভয়ে, সম্মানের যোগ্য জন্য সম্মান করবে না। সম্মান যদি না করি তাহলে আমার উপর মামলা দিতে পারে, হামলা করতে পারে, চাকরিটা নট করে দিতে পারে, এই জন্য স্যালুট মানে সালাম দেয়, সম্মানের যোগ্য এই জন্য নয়। ও জাহরাতিল কায়নাত ওয়াল মাআজিফ ও শুরিবাতিল খমর, গান বাদ্য বেড়ে যাবে, মদ জুয়া বেড়ে যাবে। দেখেন আপনি, আইসক্রিম বিক্রি করবে তাও গান, কথা বলেন, ঘরে ঘরে গান, সকাল শুরু হবে গানে গানে সকাল শুরু হবে, সা রে গা মা পা চলবে, ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত নতুন নতুন গানগুলো মুখস্থ করবে। ইনস্ট্রুমেন্ট বেড়ে যাবে, ঢোল তবলা, একতারা দোতারা সেতারা, আউল বাউল ফাউল নামের শিল্পীগুলো বেড়ে যাবে। ওয়াক্কা উম্মাহু, মাকে কষ্ট দিবে, বান্ধবীর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে, মার সাথে একটা মিনিট কথা বলার তার সময় হয় না, একটা মিনিট কথা বলার সময় হয় না। অথচ আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের বেহেশত, মার দিকে নজর করলেও তো রব্বুল আলামিন হজ্জের সওয়াব দান করবেন। ওয়াদনা সাদিকাহু, বন্ধুকে কাছে ডাকবে, ওয়াকসা আবাহু, বাবাকে দূরে ফেলে দেবে। ও জহরাতিল কায়নাত ওয়াল মাআজিফ, সমাজের মধ্যে গান বাদ্য বেড়ে যাবে। জহরাতিল আসওয়াত ফিল মাসাজিদ, মসজিদে জোরে জোরে কথা বলবে, কমিটি নিয়ে মসজিদে ভেজাল হবে। জুখরুফুল মাসাজিদ, মসজিদগুলো রং বেরঙের হবে, কত টাইলস কালার হবে, মসজিদ হবে পাকা, মুসল্লি হবে কাঁচা। মসজিদ থাকবে ঠিক, ওই মসজিদে এসি থাকবে, টাইলস থাকবে সুন্দর সুন্দর, মাগার মুসল্লি থাকবে না। জহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম, সমাজের নেতৃত্ব দিবে যেটার দাড়ি নাই, লেবাস নাই, পোশাক নাই, ফাসেকটা দিবে, সমাজের চেয়ারম্যান মেম্বার হবে। ওয়া কানা জাইমাল কওমি আরজালাহুম, যেটা সমাজের নিকৃষ্ট মানুষ, ওইটা হবে সমাজের নেতা।
ওয়া উকরিমা রাজুলু মাখাফাতা শাররি, মানুষকে সম্মান করা হবে ভয়ে, সম্মানের যোগ্য জন্য সম্মান করবে না। সম্মান যদি না করি তাহলে আমার উপর মামলা দিতে পারে, হামলা করতে পারে, চাকরিটা নট করে দিতে পারে, এই জন্য স্যালুট মানে সালাম দেয়, সম্মানের যোগ্য এই জন্য নয়। ওয়া জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খমর, গান বাদ্য বেড়ে যাবে, মদ জুয়া বেড়ে যাবে। দেখেন আপনি আইসক্রিম বিক্রি করবে তাও গান, কথা বলেন, ঘরে ঘরে গান, সকাল শুরু হবে গানে গানে, সকাল শুরু হবে, সা রে গা মা পা চলবে, ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত নতুন নতুন গানগুলো মুখস্থ করবে। ইনস্ট্রুমেন্ট বেড়ে যাবে, ঢোল তবলা, একতারা দোতারা সেতারা, আউল বাউল ফাউল নামের শিল্পীগুলো বেড়ে যাবে।